আপনার বাজেট আছে তিন লাখ টাকা, আপনার জন্য পেপার আপডেট সহ গাড়ি আছে। আপনি টাকা গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাঁচ ছয় লাখ টাকা বাজেট আছে, আপনার জন্য গাড়ি আছে। এক কথায় যদি আপনি পিক আপ গাড়ি বা কাভার ভ্যান খোঁজেন, আজকের এই ভিডিওটি মিস করা যাবে না, কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত থাকবেন। চমৎকার কন্ডিশনের কাভার ভ্যান রয়েছে, অশোক লেল্যান্ড দোস্ত আছে, ডোজ প্লাস রয়েছে, মেগা এক্সেল আছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন জেএমসি আছে। সবগুলো গাড়ি দেখাবো, কোথায় পাবেন, কি দামে পাবেন, কি কন্ডিশনে পাবেন। চলেন এই প্রজেক্ট আপনাদেরকে বিস্তারিত দেখাই। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছি। আপনার কথা লোকেশন হচ্ছে দৌড় বেরিবাদ।
লোকেশনটা কই ভাই, বড় ভাই বলুন তো?
এটা যদি আস আপনার কামারপাড়া থেকে যারা আসবেন দৌড় বেরিবাদ, আর যারা মিরপুর থেকে আইবেন তারা বললে আসলে বেরিবাদ, নাহলে দৌড় বেরিবাদ বললে এক নামে চিনাই দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে নাকি তিন লাখ টাকার নিচে গাড়ি দিবেন পেপার আপডেট সহ?
হ্যাঁ আজকে তিন লাখ টাকার নিচে গাড়ি দেবো।
পেপার আপডেট সহ।
হ্যাঁ পেপার আপডেট সহ।
এটা হচ্ছে গরিবের স্বপ্ন পূরণ করার লেগে নাকি?
হ্যাঁ
অনেকে সারা জীবন অটো রিক্সা চালাইছেন, ভ্যান গাড়ি চালাইছেন, কিছু টাকা জমাইছেন বা একটা পিক আপ চালান নাকি?
সেজন্য এই গাড়িটা দিছি।
অনায়াসে আপনি এই গাড়িটা দিয়ে তিন অনায়াসে প্রতিদিন আলহামদুলিল্লাহ এক থেকে দুই হাজার টাকা ইনকাম করা সম্ভব, কোনো ব্যাপারই না এটা। যদি আপনি যদি আপনি ভাড়াই দেন, তারপর আপনি ডেলি ভাড়া আছে পনেরোশো থেকে দুই হাজার টাকা।
এটা অনায়াসে করা যায়।
যাই হোক, আমরা গাড়িটা দেখাবো। কত মডেলের গাড়িটা?
এটা মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন উনিশের নয় মাসের রেজিস্ট্রেশন।
পেপার টাপার আপডেট?
হ্যাঁ পেপার টেপার আপডেট, গ্লাসগুলো সব আপনার অরিজিনাল, হেডলাইট মিডলাইট সব অরিজিনাল, headlight সব অরিজিনাল।
আচ্ছা, glass original, headlight original, বাম্পার নিশ্ল করা আছে, কাভার অরিজিনাল।
হ্যাঁ কালারটাও অরিজিনাল। হ্যাঁ
আচ্ছা, গাড়িটার কন্ডিশন মোটামুটি খারাপ না, একটু একটু রঙের আঁচড় আছে দেখতে পাচ্ছেন, এটা মেজর কিছু না। তো ভিতরে কন্ডিশনটা দেখাই দিই। আচ্ছা, মোটামুটি খারাপ না। সিট কাভার গুলো চেঞ্জ করতে হবে I think. Body কত ফিট বড় এটা?
এটা আট ফিট দুই ইঞ্চি বডি।
আট ফিট দুই ইঞ্চি।
হ্যাঁ পাশে আছে আপনার পাঁচ ফিট।
একটু রং করা হইলে মনে ভালো হইতো না?
ভাই যদি যারা বলে তারা রং করে দিব, আর যদি বলে যে এমনি নিবো ভাই অল্প বাজেটের গাড়ি, কথা বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলে তিন লাখ টাকার নিচে গাড়ি আর কি দিবেন আপনি।
হ্যাঁ
যাই হোক, এটা কয় টন মাল ধরে এটাতে?
এটা দুই টন আড়াই টন অনায়াসে টানতে হবে, তিন টন একবারে চালাই চালা চেক করে নিব।
ভাই চালায় চুলা চেক করে নিতে পারবে? চেক করে নেওয়ার অপশন আছে নাকি?
হ্যাঁ অপশন আছে।
কোনো সমস্যা থাকে কমপ্লিট করে দেবেন?
হ্যাঁ কোনো সমস্যা থাকলে আমরা কমপ্লিট করে দেব।
আচ্ছা, চাকাগুলো তো নতুন মোটামুটি। হ্যাঁ,
চাকা দুইটা নতুন, দুইটা আছে, ছয় মাস করে চলবো।
কেউ চালায় চেক করে পেপার চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পেপার হ্যাঁ পেপার নতুন করে করে দেব।
পেপার তো নতুন করে দিবেন নাকি? কয় টাকায় দিবেন কোন?
এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা পড়বে।
দুই লাখ নব্বই।
হ্যাঁ কোনো দামাদামি অপশন থাকবে না, এটা ফিক্স প্রাইসেই
এটা একবার ফিক্সড প্রাইস। আসলে এই দামে বর্তমানে ভালো এক মোটরসাইকেলও পাওয়া যায় না।
না।
একটা একটা বর্তমানে অটো কিনতে গেলে দুই তিন লাখ টাকা লাগে বর্তমান মার্কেট।
এটা
সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনি গাড়ি দিচ্ছেন দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
এইটা তো আপনার অবশ্যই একটা,
চলেন, তারপরে একটা ডোজ আছে মনে হয়, আশিকুল না?
এটা অশোক লেল্যান্ড দোস্ত প্লাস।
ডোজ প্লাস।
হ্যাঁ এটা দোস্ত প্লাস।
কত মডেল ভাই?
এটা মডেল হলো বিশ, বিশের নয় মাসের রেজিস্ট্রেশন।
Paper update?
হ্যাঁ পেপার আপডেট।
ভাই লাইটগুলো তো অরিজিনাল মনে হয়,
হ্যাঁ সব অরিজিনাল, আপনার লাইট অরিজিনাল, হেডলাইট বাম্পার সব অরিজিনাল।
কালার টালার তো ভালো আছে। হ্যাঁ, চাকা নতুন।
কালার চাকা আছে আপনার মোটামুটি চলার মতন আছে না, মাইট চাই নাই, মাইট অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবার সুপার ফ্রেশ ভিতরে কন্ডিশন, টোকা টোকা স্টার্ট, ইঞ্জিন চেঞ্জ একশো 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 আছে।
আচ্ছা, মাইটেন নাই তো কোনো না? ভিতরে কন্ডিশন কি অবস্থা, ভালো আছে? টোকায় টোকায় স্টার্ট। হ্যাঁ ভাই, ইঞ্জিন চেসিস ঠিক আছে না? একশো একশো। আচ্ছা, বডি তো মনে হয় নতুন করছেন এটা না?
হ্যাঁ
বডি নতুন করা।
বডি,
চাকাগুলা খারাপ না, মোটামুটি ভালো আছে। বডিটা খোলা যায়, একটু দিয়ে আসেন, পিছনে আসেন, একটু খুলে দেখান তো ভিতরে কি অবস্থা আছে।
হ্যাঁ বডি খোলা যায়,
যারা কাভার ভ্যান খুঁজছেন কোম্পানি ব্যবহার করার জন্য, ভাড়া ইউজ করতেন, আপনারা চাইলে নিতে পারেন। এই দেখেন একদম আলহামদুলিল্লাহ চমৎকার রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নতুন করা বডি, আর কি বলবো, এটা তো আর কিছু বলার নাই।
একবার নতুন মতন আছে।
আপনারা যদি চান এই গাড়িটা নেবেন সেটাও নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে দেওয়া হবে। আমি সবগুলো গাড়ির দামই বলে দিব অল্প টাকার ভিতরে, হাতে রাখে লাভ নেই, কারণ আপনারা নিয়ে কষ্ট করে চালাবেন, কেউ কোম্পানি ব্যবহার করেন, ব্যবসা করবেন। ভাই এটা কয় টাকায় দিবেন কোন?
এটা দর্শকের জন্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
সাত লাখ পঞ্চাশ ফিক্স না আলোচনা করতে পারবে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে, পেপার টেপার তো আপডেট না?
হ্যাঁ, পেপার টেপার সব আপডেট।
আচ্ছা, এখানে যেটা কাভার ভ্যান আছে এটা কি ডোজ প্লাস?
এটা দোস্তলা আছে, এটা কাভারবেন না, এটা খোলা গাড়ি ভাই, এটা খোলা গাড়ি পিক আপ।
সরি খোলা গাড়ি, খোলা পিক আপ। আচ্ছা পিক আপ গাড়ি, কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের এগারো মাসের রেজিস্ট্রেশন।
উনিশশো মডেল, পেপারস আপডেট, লাইট কি অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ, পেপার আপডেট পাবেন। হ্যাঁ, লাইট অরিজিনাল,
আচ্ছা গ্লাস ফাটাফুটা আছে নাকি?
না গ্লাস ফ্লাস কোনো ফাটা নেই।
আচ্ছা এটা তো চাকা টুকা ভালো আছে ভাই, ইঞ্জিন সেসিস ঠিক আছে,
আর চাকা দুটা ফ্রেশ আছে। হ্যাঁ, নতুন নতুন মতন আছে বডি, একবারই স্ট্রং বডি।
বডি তো ভালো আছে, স্ট্রং বডি, চাকাটাও নতুন আছে।
হ্যাঁ, চাকার মতো নতুন মতন আছে।
আমি একটু একটু বাইরে থেকে দেখাই আপনাদেরকে, চমৎকার আছে আলহামদুলিল্লাহ। এবং এটা কত ফিট বডি ভাই?
এটা সাড়ে নয় ফিট বডি।
সাড়ে নয় ফিট, সাড়ে তিন টন চার টন টানা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে
এবং বডি মোটামুটি দুই চার বছর তো যাবে নাকি?
দু চার বছর পাঁচ বছর হয়ে যাবে আমরা যদি যত্ন করে চালান।
পাঁচ বছরও যাবে।
হ্যাঁ, এটা যত্নের উপরে নির্ভর।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো গ্রিল টিল লাগাই দিচ্ছে, মোটামুটি স্ট্রং আছে, হ্যাঁ লাইট টাইট ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এদিকে চাকা চারটাই মোটামুটি খারাপ না, ভালো আছে। এবং আপনারা এসে চালায়া চেক করে যে কোনোভাবে দেখার অপশন কিন্তু আছে। এবং খোলা কাটা মাইগুতো আছে কিনা যদি বলি, এ দেখতে পাচ্ছেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি ভাই?
না এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মরিচা টরিচা ছিল, আমরা কাজ করে ওকে করে রাখছি।
হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। তো যাই হোক, এটা আপনি কয় টাকায় দিবেন ভাই?
এটা দাম চাচ্ছি ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা ঠিক আছে। আমরা দর্শক বলতেছি, আপনারা যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই সবকিছু চালা ডালা চেক করে নেবেন। তার কারণ হচ্ছে প্রত্যেকটা গাড়ি মোটামুটি রেডি করা, প্যারার কোনো কাহিনী না, যদি টুকটাক কাজ বাজে সেটা করে দেবে নাকি ভাই?
হুম হুম
কিন্তু নিজের গ্যারেজ ম্যারেজ আছে, প্যারার কিচ্ছু নেই। ভাই আপনি গাড়ি কেনার পরে কোনো সার্ভিস টার্ভিস দিবেন নাকি?
হুম দর্শকের জন্য সার্ভিস আসলে গাড়ি আপনার কাজ করে দেব, কোনো সমস্যা থাকলে এটা আমরা করে দেব।
আপনার তো সমস্যা থাকার কথা না, কারণ যেহেতু আপনার নিজের গাড়ি।
হ্যাঁ, আমরা নিজের নিজের মনে করে মনে করেন আমার গ্যারেজ এনে আমি নিজের মনে করে কাজ কাম করে ওকে করে চালা টাইল কুল দিয়ে তারপর রাখি, তারপর যদি সমস্যা দেয় আমরা চেক করে কাজ করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক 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 করে রাখেন। আচ্ছা আচ্ছা, এটা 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 কত মডেল?
এটার মডেল বাইশ।
ডোজ নাকি?
হ্যাঁ, এটা দোষ।
ডোজ বাইশের মডেল, রেজিস্ট্রেশন, পেপার আপডেট, চাকা নতুন আছে।
হ্যাঁ, বাইশের মডেল, রেজিস্ট্রেশন বাইশের এক মাস, পেপার আপডেট, চাকা নতুন মতন আছে, চারো চাকায় নতুন মতন আছে।
হুম হুম ভাই কোনো মাইটটা খাইছে গাড়ি?
না, মাইটের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, না, একবারে সুপার ফ্রেশ ভিতরে।
ভিতরে কন্ডিশন চমৎকার মোটামুটি, হ্যাঁ সুপার ফ্রেশ যেটাকে বলতেছি।
হ্যাঁ,
আবার দেখেন,
আর কাভারটা নতুন, আমি একবার নতুন বানানো বডি।
আবার তো নতুন করছে। কত ফিট বডি এটা?
এটা নয় ফিট চার ইঞ্চি, আর হাইট আছে আপনার পাঁচ ফিট দুই ইঞ্চি, একবার নতুনের মতন।
নয় ফিট চার ইঞ্চি। ও দিয়ে একটু খোলান তো, দিয়ে ভিতরে কি অবস্থা।
ভিতরে দেখি, এই যে একটু ভিতরে দেখাই আপনাদেরকে। এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ একদম নতুন করা, রিসেন্টলি করা হয়েছে, তার মানে এটা বলার কিছু নাই, নতুন কাভার পাবেন। একটা বডি করতে কিন্তু অনেক টাকা লাগে, আপনারা যারা জানেন তারা তো জানার কথা। আর সমস্ত গাড়িটা রেডি করা, বডি করা, প্লাস পেপারসও আপডেট আছে, এবং গাড়ি ইন টোটাল খালি নেবেন আর আপাতত নিয়ে ড্রাইভ করবেন, আর কোনো কাজ কাম নেই। প্রত্যেকটা যে সামনে লাইটগুলো আছে এগুলো আপনারা অরিজিনাল কন্ডিশনই পাবেন। দেখতে পাচ্ছেন তেইশ সিরিয়ালের গাড়ি, সামনে লাইটগুলো তো অরিজিনাল কন্ডিশনে আছে, হ্যাঁ?
হ্যাঁ, লাইট অরিজিনাল।
কোনো রকম মারি গুতা খোলা কাটা তো নাই।
না না না,
আচ্ছা, এটা কয় টাকায় দিবেন ভাই?
এটা দাম চাচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি আলোচনা করতে পারবে?
এটা আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে জিএমসি খারাসু, আমি মডেল উনিশ,
একটা জিএমসি ছিল আপনার কাছে, এটা আছে এখনো? কত মডেল এটা ভাই? রেজিস্ট্রেশন কত হয়েছে?
এটা বিশেষ সাত মাসের রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট, এবং গাড়িটা প্রজেকশন লাইট আমি দেখতে পাচ্ছি, এবং মোটামুটি টুকটাক কালারও করা হয়েছে, তার মানে আপাতত রঙের কাজ কেমন নেই না ভাই?
হ্যাঁ, পেপার আপডেট। না, কোনো রঙের কাজ নাই।
চাকা তো নতুন দেখা যাইতেছে, একেবারে নতুন, একেবারে নতুন।
হ্যাঁ, চাকা আপনার নতুন, চারটা চাকাই নতুন।
মাইটের আছে নাকি মেজর কোনো?
না, কোনো মাইটের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এদিকে যদি দেখায় আপনাদেরকে পারফেক্ট রয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই গাড়িটার সম্বন্ধে একটা কথা বলি, যদি আপনারা একটু হেভি গাড়ি খোঁজেন, যেমন আপনারা সাত আট টন মাল ক্যারি করতে চান, এটা দিয়ে তো সম্ভব হয় না।
এটা তো অনায়াসে সম্ভব।
কয় টন কয় টন টানা যায় এটা দিয়ে?
এটা তো সাত টন আট টন অনায়াসে টানা যাবে।
আচ্ছা, এটা কি বডি বলে ভাই?
এইটা আপনার জাম বডি বলে।
জাম বডি।
হ্যাঁ, এটা জাম বডি, এটা ফিক্স, এটা ডালা খোলা যায় না।
জাম বডি বলার কারণ কি? জাম মানে আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক,
এটাতে মাছ, তারপরে আপনার সবজি যারা নিবে এগোর জন্য এটা
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার একটা কথা হচ্ছে, এই চাকাগুলো দেখেন, এই ছয়টা চাকাই কিন্তু ফ্রেশ আছে একদম, অনায়াসে ছয় মাস তো যাবে। হ্যাঁ,
ছয় মাসে অনায়াসে যাবে।
ছয় মাস অনায়াসে যাবে। এবং বডিটা যদি আমি আপনাদেরকে দেখাই, একদম রেডি গাড়ি, পুরো স্ট্রং একটা বডি আলহামদুলিল্লাহ। খালি এক এক কথা, আপনারা প্রথম অবস্থায় খালি নেবেন আর চালাবেন, আর কিছু না, সব কিছু রেডি করা, পেপারস আপডেট করা। কারণ এটা আপনি দামটা কয় টাকায় দিবেন একটু কম তো?
এটা ভাই দাম চাচ্ছি নয় লক্ষ টাকা।
নয় লাখ টাকা দাম চাচ্ছেন, আসলে কমাবেন কিছুটা,
হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শকের জন্য তো কম হবে, আলোচনার সুযোগ তো থাকবেই।
আলোচনা আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা দর্শক, আমরা আজকে ছিলাম সুজন ভাইয়ের কাছে।
হ্যাঁ, সুজন ভাই কাছে।
সুজন ভাইয়ের শোরুম কিন্তু এটা, এবং ওনার কাছে কিছু গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি কিন্তু কম টাকার ভিতরে। লোকেশনটা আরেকবার একটু বলেন তো ভাই।
ভাই, যারা কামারপাড়া, উত্তরা কামারপাড়া আসবেন, দৌড় বেরিবাদ একটা আমি বললেই দেখাই দিবে। আর যারা মিরপুরে আসবেন তারা বললো আসলে বেরিবাদ কি দৌড়ের বেরিবাদ, তাহলে হবে।
আচ্ছা দর্শক, অবশ্যই যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, সেটা সবচেয়ে ভালো। আরেকটা কথা, আজকে চারটা পাঁচটা গাড়ি দেখাইলাম, একটা জিএমসি দেখাইছি এবং একটা ডোজ দেখাইলাম অশোক লেল্যান্ডের ডোজ, পেপার আপডেট সহকারে কাভার ভ্যান, একটা পিক আপ ভ্যান দেখাইলাম অশোক লেল্যান্ডের, আরেকটা ডোজ প্লাস রয়েছে, এটাও কাভার ভ্যান রয়েছে, এবং আরেকটা গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকার ভিতরে। এই সবগুলো গাড়ি কিন্তু আপনারা যতক্ষণ আছে ততক্ষণই পাবেন, তারপরে আর আরো গাড়ি আছে।
আরো গাড়ি আছে ভাই, আরো গাড়ি আছে, কিন্তু সেই গাড়িগুলো রেডি হয় না, এই কারণে ভিডিও দিতে পারি না।
আচ্ছা, তার মানে আপনারা অন্য গাড়ি লাগলে যোগাযোগ করতে পারেন নাকি?
হ্যাঁ, আরো গাড়ি আছে।
আচ্ছা, আরো গাড়ি থাকলে সেগুলোর জন্য যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।